আলাইকুম। এই যে আমরা আবারও চলে আসলাম, আমার সে চাচারে মাছ মারা দেখাবো।
কোনো মাছ নেই,
মাছ নাইতে বড়শিতে ফেলাইছেন,
বলছি ফেলাইছি, ওরা কাম নাই, আমরা আমরা করি।
পানি যেখানে আছে মাছও সেখানে আছে।
হ্যাঁ,
এইখানে আমার আর এক ভাই খাদ্য বানাচ্ছে, মানে মাছের টোপ। সে টোপ বানালে প্রচন্ড পরিমাণে ব্যস্ত হয়ে গেছে। ভাই কি শুরু করবেন না করছেন আগে?
শুধু করছি, আটা পানির ভিতর পড়ে গেছে, আবার বানাচ্ছি।
ও, তারপর টোপটা পড়ে গেছে, ওইখানে তো মাছও দেখতেছি মনে হয়,
হুম,
ওই যে পায়ে আছে মাছ। দেখা যাক আমার চাচা পারে নাকি মাছ ধরতে। আর আমার এই চাচাকে তো আপনারা নিয়মিতই দেখতে পান। চাচা প্রতিদিনই বলে মাছ পায়নি, কিন্তু দিন শেষে কিন্তু ঠিকই মাছ মেরে নিয়ে চলে যায়। আজকে চাচার মাছ মারা দেখবই আমরা।
হ্যাঁ, তা ভালোই না,
মতোই পাইছে।
আজকে চাচার শেষ
মাছই ধরতেছে লাগে।
শেষ হিসাবটা মিলায় যাবো চাচার।
ওটা নাই। আচ্ছা, হ্যাঁ,
অনেক দূর সিকটা মারছে, দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, যদি দেখতে দাও ঠিক।
এই যে আমার ভাই শুরু করে দিয়েছে ইনশাল্লাহ, দেখা যাক। এই যে সিক পারছে,
আমি টেস্ট করে হেঁটে ফেলাই দেখ।
না না, অবশ্যই থাকে, ঠিকই ঠিক হবে, ঠিকই দিতে ওই বলছি থাকলে ভাই দিতে পারলে ঠিক করে।
বসি খাওয়াবো কোন
এই যে আবার নতুন করে টোপ পাচ্ছে আমার চাচা। চাচা কিন্তু প্রতিদিনই মাছ মারতে আসে, এখানে একদিনও মিস নাই।
মারে তো শরীর মারে, দুই কেজি তিন কেজি করে মারে।
হয় আছে।
মন্দির
আবার আছে।
টোপ গাঁথা শেষ, চাচার নিশানা শুরু করবে।
আসছি পরে বুঝলেন না?
আমার ওই চাচা সম্ভবত টোপটা গেঁথে দিবে, তার মানে বোঝা যাচ্ছে সে অনেক পারদর্শী।
হ্যাঁ,
আর দুই ঘন্টা খানে যাবে।
আর
আসলে মাছ শিকার করতে হলে অনেক, মানে মাছের চাইতে বেশি চালাক হতে হয়। মাছকে কিভাবে ধরতে হয় আসলে তারা কিন্তু মাছ মারতে মারতে তাদের সেই অভিজ্ঞতাটা অর্জন হয়ে গেছে। মানে সিস্টেমটা করছে, পানা ওইখানে এসে টোপ ফেলাতে পারছে না, যার কারণে পানাটা একটু হচ্ছিল সরায় নিয়ে এসে ওইখানে টোপ মারবে।
থেকে গাইছে।
বুদ্ধি আছে
দেখেন, আপনারা যদি এরকম সম্মুখীন হন তাহলে এই সিস্টেমটা করবেন, পানা কিভাবে সরাতে হয়।
খাবা না খাই আর তোর বুঝে যাবে অনেক রোজ ওই গুণ আছে। কাকির আছে বড় একটা মাছ পালে তো বললে
বাঁধবেনি বাঁধবেনি, সময়ের অপেক্ষা, মাছ ঠিকই টোপ খাবে। ওই পাশে লোকজন আসেন এর আইছে।
আইসে আইসে অনেক আইসে এরাই গুণ।
আচ্ছা, চাচারা চাচারে তো আপনাদের দেখাই নিলাম, তারপর শিকার করা দেখাবো। একটু ওই পাশ থেকে ঘুরে আসে চলুন। আসলে এখানে অনেক মানুষ কিন্তু মাছ ধরতে আসে, অনেক জায়গা। এখানে কন্টিনিউ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত একটা মেন রাস্তার সঙ্গে মানে মাছ শিকার করতে আসে সবাই। আমিও কন্টিনিউ ভিডিও করতে থাকি। আসলে ওইভাবে মাছটা ধরা পড়ে না বলে, কিন্তু তারপর কিন্তু প্রতিদিন মানুষ আসে এখানে মাছ ধরতে। এই দেখেন এখানে কত মানুষ আসছে দেখেন। এই দেখেন এখানে আমার এক চাচা আছে, চাচা দুই বর্ষি দিয়ে একা শিকার করতেছে। চাচা মাছ কি পাইছেন?
না, কেবল
মাত্র আইছেন? এই দেখেন ওই পাশে কত মানুষ।
ভাই, এটা তোমার নাম কি ভাই?
ARF media, ARF media.
হ্যাঁ, ARF media.
হুম, তো উঠবেন নাকি আপনি? মানুষ দেখবেন, আপনাকে আগে তুলবো, বুঝছেন? উঠবে না ভিডিওতে। আমাদের প্রকৃত শিকার এই যে দেখছেন হুজুর এখানে বসে আছে, হুজুরের কাছে আমরা যাব।
এইদিকে আসেন, এইদিকে হচ্ছে বড় মাছের আলো।
এই দেখ হুজুর ভাই প্রচুর পরিমাণে মাছ ধরে,
মধ্যেটা বড় মাছই তো।
দেখি কে কত বড় মাছের। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভালো আছি। এইখানকার নিয়মিত শিকারী কিন্তু সে, প্রতিদিন আসে সে মাছ ধরতে।
এখানে টিকিট ছাড়া খেলা চলে। এক কথায় কন্টিনিউ মানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রায় চল্লিশ পঞ্চাশ জন মাছ ধরতে আসে। এই যে এখানে দেখেন বড় শিকারে চলে আসে। ভাই পাইছেন? শুরু করতেছেন নাকি?
দশ পনেরো মিনিট হয়েছে।
দশ পনেরো মিনিট হয়েছে মাত্রই আসছে আর কি, এখনো মাছ শিকার করতে পারেনি। আসলে সবাই কেবল শিকার শুরু করছে, যার কারণে কেউ মানে প্রস্তুতি নিচ্ছে আর কি মাছ মারার। আমরা সারা দিন শেষে দেখতে দেখবো আসলে কে কতটুকু মাছ পায়। আপনাদের দেখালাম কতগুলো মানুষ এখানে মাছ শিকার করছে। আর আমরা পর্যায়ক্রমে মানে প্রত্যেকে কে কতটুকু মাছ পেয়েছে আমরা পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। তুমি কি মাছ পাইছো? এরপরে আমি মাছ খান।
ওটা আমার ছোট।
এই দেখেন মাছ কি সুন্দর করে মানে শিকার করে রাখছে, দেখছেন? বোঝা লাগবে আসলে ছোট মানুষ, ছোটবেলায় আমরা এরকম করে মাছ শিকার করে পাতিল বা মাটির কোনো হাঁড়ি হলে আমরা মাছ ওখানে রাখতাম। বাচ্চা না বাদে নেই। তো আমরা একটু এইদিকে আগাইতে আগাইতে যাই, সবাইকে তো দেখছি। এই মাছটা যে শিকার করছে এটা আমাদের কিন্তু পাবনার চাটমোহরে। এখানে এই জায়গাটুকুতে বর্ষার শুরু থেকে একেবারে পানি যতদিন পর্যন্ত আছে সবাই বড়শি ফেলে ফেলে মাছ মারে। তারপরে একটা পর্যায়ে সেচ দেয়, কিন্তু কি বাদে না নাকি খায় না? খাবেনি খাবেনি, দেখা যাক কি অবস্থা হয়।
দাদি করে বেলাচ্ছে।
হুম।
পাঁচ পাঁচ সাত।
গাড়ি চালানে।
আসলে সবাই মাত্র শুরু করছে, আমরা ওই পাশে শিকারীদের দেখবো তারা কি আসলে এ পর্যন্ত মাছ ধরতে পেরেছে কিনা। চাচা কি বাড়তেছে না নাকি? আচ্ছা শুরু করেন, লাস্ট রেজাল্ট দেখবো। মাছ লড়ছে কিন্তু। আসলে এখানে মানুষ শখের বর্ষে এসে অনেক মানুষ মানে কন্টিনিউ সকাল থেকে শুরু হয় সন্ধ্যা পর্যন্ত মাছ ধরতে আসে। আসলে মাছ মারা এক শ্রেণীর অভ্যাসে পরিণত হয়ে যায়, মানে এক কথায় বলেন মানে ভালোবাসার মতো, মানে না আসলে নিজেকে মিস করে। বাঁধেছে? বাঁধে নাই।
মাছ কি আর এত তাড়াতাড়ি বাঁধবি? তোর গাই কামড়াচ্ছে।
বানায় জন্য আছে তাহলে না।
সুপ্রিয় দর্শক, আমরা পরবর্তী মানে ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো কে কতটুকু মাছ পায়। ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। মাছ মাত্র সবাই পরিসর করে করে নিছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের আমি দেখাবো কে কতটুকু মাছ শিকার করলো। তো আজকের মতো এখানেই আমি এই ভিডিওটা স্কিপ করব, পরবর্তী ভিডিওতে দেখাবো যে চাচা দেখলেন টোপ মানে মাছের কিছু খাবার ফেলছে, মাছটা যাতে এখানে আসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।